রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো একই কাণ্ড হচ্ছে বলুন তো, মানে একটি বেসরকারি সংস্থা আইপ্যাক, তার অফিসে ইডি হানা হয়েছে। সেটাকে নিয়ে আপনারা আগের দিনে দেখেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী কি করেছে। আজকে আবার একটা জিনিস ঘটেছে এরই বিরুদ্ধে, এরই প্রতিবাদে আজকে দেখলাম কজনা বিধায়ক তৃণমূলের তারা দিল্লি গেছেন। এবং দিল্লি কোথায় গেছেন? স্বরাষ্ট্র যে ভবন, সেই ভবনের সামনে তারা বিক্ষোভে বসেছিলেন। তো সেখানে কি হয়েছে আমি তো দেখাবোই। সেখানে দেখুন, সেখানে দিল্লি পুলিশ বলেছে এইভাবে তো বিক্ষোভ করা যায় না স্বরাষ্ট্র দপ্তরের সামনে বা স্বরাষ্ট্র দপ্তরের যে অফিস রয়েছে সেই অফিসের সামনে এইভাবে তো বিক্ষোভ করা যায় না। তবু আধা দেড় ঘন্টা या আধা ঘন্টা তাদেরকে টাইম দিয়েছিলেন এবং সেই টাইম পেরিয়ে যায়, তাও তারা ওঠে না। তারপরে দিল্লি পুলিশ তাদেরকে কার্যত ট্যাঙ্ক জোড়া করে চারজনে ধরে তাদেরকে নিয়ে যাচ্ছে। মানে এমন একটি পরিস্থিতি সৃষ্টি করেছেন, এমন একটি জিনিস তৈরি হয়েছে। আপনাদের দেখাবো সেই ভিজুয়াল, অবশ্যই সেই ভিজুয়াল, সেই ভিডিও আমি দেখাবো। কিন্তু কথাটা সেইখানটা নয়, কথাটা হচ্ছে একটি বেসরকারি সংস্থা যেটা হচ্ছে আইপ্যাক, যারা বিভিন্ন রাজনৈতিক দলের হয়ে কাজ করে, তাদেরকে বাঁচানোর মানে এত কি তাগিদা, মানে এত কি যে দিল্লি যে স্বরাষ্ট্র দপ্তরের সামনে এসে তারা বিক্ষোভে বসেছেন এবং দিল্লি পুলিশ বুঝিয়ে দিয়েছেন যে এটা পশ্চিমবঙ্গের পুলিশ নয়, এটা হচ্ছে দিল্লি পুলিশ। কারণ স্বরাষ্ট্র দপ্তরের সামনে এভাবে বিক্ষোভ করা যায় না। তাই চ্যাং জুলা করে তাদেরকে সবাইকে নিয়ে গেছেন। তো কে কোন কোন নেত্রী গেছেন আমি যেটুকু দেখলাম, শতাব্দী রায় গেছেন এবং যিনি মহুয়া মিত্র গেছেন, আরও অনেকে গেছেন। তো দেখুন সেই ভিজুয়াল, আপনাদের দেখে ভালো লাগবে, শান্তি আসবে চোখে, শান্তি পাবেন আপনারাও দেখে। সেই ভিজুয়ালটা দেখুন এবং হাসবেন এবং হাসবেন। দেখুন সেই ভিজুয়াল।
गणतंत्र की हत्या बंद करो, बंद करो, बंद करो।
Hi, hi, shame, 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 Amit Shah, shame, shame. Use this is how they're treating our
Ma'am, you are being taken away. What do you have to say?
Ma'am, क्या कहेंगे?
Shame, shame, Amit Shah, hi, hi, ED को लुटेरा डकैती करके हमारा इंफॉर्मेशन ले रहा है। बंगाल में हम जीतेंगे, जो भी कर ले, जो भी कर ले, इस बीजेपी को हम हरा।
आहिस्ता चलो, आहिस्ता चलो, आहिस्ता चलो, आराम से, आराम से चलो, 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 आराम से चलो।
No, what are we being detained? Look at this. You're seeing what is happening with Amit Shah's Delhi police. You're seeing what is happening to MPs. All our MPs have been picked up. Stop! যাব না, যাব না। No, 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 no. Don't ये मत करो, ये मत करो।
ये देखो, ये देखो, ये देखो क्या हो रहा है।
তো আপনারা সেই ভিজুয়ালটি দেখলেন, আপনারা কি বলবেন অবশ্যই কমেন্টে জানান। তো আপনারা দেখতে পাচ্ছেন দিল্লি পুলিশ কিভাবে ট্যাঙ্ক জোলা করে তাদেরকে নিয়ে যাচ্ছে, কারণ তাদেরকে বলাই হয়েছিল যে 1.5 ঘন্টা আপনারা এখানে এমনিতে বসা যায় না স্বরাষ্ট্র দপ্তরের সামনে, তবু আপনাদের 1.5 ঘন্টা টাইম দেওয়া হলো, তারপরে তারা কিন্তু উঠছিলেন না। তাই তারা বুঝিয়ে দিল ভাই এটা দিল্লি পুলিশ, এটা পশ্চিমবঙ্গের পুলিশ নয়। এখন প্রশ্নটা হচ্ছে কেন কেন মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আজকে তৃণমূলের সব এমপিরা এত আইপ্যাকের একটি অফিস, যে অফিস আমি আগেই বলেছি যেটা একটি বেসরকারি সংস্থা, বেসরকারি সংস্থা যেটা বিভিন্ন পার্টির ক্ষেত্রে কাজ করে থাকে, কিন্তু এখন মনে হচ্ছে এই যে কাণ্ড ঘটাচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, তাই কি প্রশ্ন উঠছে না যে আইপ্যাক যে অফিস রয়েছে সেই অফিসটাই মনে হচ্ছে যে সেক্টর সল্টলেকে যে সেক্টর 5-এর যে অফিসটা রয়েছে সেটাই হচ্ছে মনে হচ্ছে তৃণমূল পার্টি অফিস, কার্যত তৃণমূলেরই পার্টি অফিস, তাই তাদেরকে বাঁচানোর একটা চেষ্টা করছে। এবার আপনাদের আগের দিনই বলেছিলাম যে একটা মানে কিছু টাকার বলা হচ্ছে কিছু কিছু টাকার লেনদেনের একটি খবর পাওয়া গেছে ওই অফিসের ভিতরে বা অফিসের মধ্যে, তো সের জন্যই ইডি সেখানে গেছেন। কিন্তু কার্যত মাননীয় মুখ্যমন্ত্রী, আপনারা শুনেছিলেন সেই বক্তব্য, তিনি সেদিন বক্তব্য রেখেছিলেন এবং হলুদ ফাইল বের করে এনেছিলেন, সেই ভিডিও আমি দেখিয়েছিলাম এবং বক্তব্য তিনি বলেছিলেন তিনি স্বরাষ্ট্র দপ্তরকে আক্রমণ করেছিলেন এবং যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন এবং এসআই নিয়ে বলেছিলেন, কিন্তু আসল যে কাজ যে ওই ফাইলে কি আছে সেটা বলেননি। কিন্তু এই সমস্ত করে একটি সরকারি সংস্থা, ইডি তো সরকারি সংস্থা, সেই সংস্থা কোনো তল্লাশি করছে কয়লা কাণ্ডের, আপনারা সকলেই জানেন কয়লা কাণ্ডের, তো সেই হিসেবে যে আইপ্যাকের যে অফিস রয়েছে সেখানে ছাপা মারে বা সেখানে হানা দেয়। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছি তৃণমূল পার্টির যত নেতা নেত্রী আছে সবাই দেখছি মানে কেউ একটা আচরণ করছেন, তারা কেউ দিল্লিতে যেয়ে বিক্ষোভ দেখাচ্ছে, কেউ এখানে বিক্ষোভ দেখাচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী তো বলছেন যে বাংলায় যে আক্রমণ হচ্ছে এর ফল জনগণ দেবেন, কিন্তু এই সমস্ত করে মাননীয় মুখ্যমন্ত্রীর কী লাভ? মাননীয় মুখ্যমন্ত্রীর কী লাভ? তাহলে কি কোনো ভয় আছে নাকি ওই সহানুভূতি কেনার একটা বার্তা বা একটি কাজ তিনি করছেন? কেন সহানুভূতি? তার দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী এমনি যে কাঁপছেন, কিন্তু এর থেকে বড় কাঁপনও দিতে পারে বিজেপি। কীরকম কাঁপন? কারণ 17 তারিখ, এই মাসের 17 তারিখ এবং 18 তারিখ আবারও সফরে আসছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আপনারা যদি না জেনে থাকেন আমি একটু বলে দিচ্ছি, 17 তারিখ এবং 18 তারিখ, এবং যেটুকু জানা যাচ্ছে এখনও পর্যন্ত যা আমার কাছে খবর আছে, 18 তারিখ যে সভাটি হবে সেটি হতে পারে সিঙ্গুরে, সেটি হতে পারে সিঙ্গুরে। আর সিঙ্গুরে যদি সভা হয় মাননীয় প্রধানমন্ত্রীর, আর মাননীয় প্রধানমন্ত্রীর যে বোমা ফাটান, যাকে বলা হচ্ছে বোম্বাস্ত্র, সেই বোম্বাস্ত্র এখন আপনারা বুঝতে পারছেন কোন বোম্বাস্ত্রের কথা বলছি আমি।
মাননীয় প্রধানমন্ত্রী যদি ঘোষণা করেন যে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে সিঙ্গুরে আবার টাটা কোম্পানি আমি ফিরিয়ে নিয়ে আসবো, তাহলে বোমাটা কেমন ফাটবে বুঝতে পারছেন? তো সেই ক্ষেত্রে কি মাননীয় মুখ্যমন্ত্রী একটু বুঝতে পেরেছেন বা আঁচ করতে পেরেছেন যে একটি ঘটনা কিন্তু ঘটতে পারে সিঙ্গুরে, যেদিন মাননীয় প্রধানমন্ত্রী সভা করতে আসবেন? কারণ সিঙ্গুর নামটা শুনলে আপনাদের মনে পড়ে যাবে টাটা কোম্পানি, টাটা ন্যানোর কোম্পানি এবং সিপিএমের আমল, আপনারা সকলেই জানেন। অবশ্যই মাননীয় মুখ্যমন্ত্রী একজন ভালো মানে বক্তা, তিনি মানুষদের বুঝাতে পেরেছিলেন। কিন্তু বামফ্রন্টের যিনি ছিলেন তিনি ছিলেন বুদ্ধদেব বাবু, তার ব্যর্থতা তিনি মানুষদের বোঝাতে পারেননি টাটা কোম্পানির ব্যাপারে। তাই সেদিন সিঙ্গুর থেকে টাটা কোম্পানি কিন্তু চলে যায়, কিছু মানুষের ভুলের জন্য চলে যায়। কিন্তু তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী সেই টাটার জমিতে, অর্থাৎ সেই সিঙ্গুরের জমিতে শস্যের বীজ ছড়িয়েছিলেন। আপনাদের তো মনে আছে, শস্যের বীজ ছড়িয়েছিলেন, কিন্তু সেই সর্ষের বীজে কিন্তু ফল আসেনি। এখনও পর্যন্ত ওই সমস্ত জমিতে কিন্তু চাষাবাদ হয় না। তাই সিঙ্গুরের মানুষ যারা একদিন মাননীয় মুখ্যমন্ত্রীকে ক্ষমতায় এনেছিলেন, সিঙ্গুরে আন্দোলন করেই তো মাননীয় মুখ্যমন্ত্রী আজকে মাননীয় মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই সিঙ্গুরের মানুষও কিন্তু আজকে কোম্পানি চায়। তারা চায় সিঙ্গুরে যে জমিগুলো পড়ে আছে সেখানে আবার কোম্পানি আসুক। তো মাননীয় প্রধানমন্ত্রী যদি আসেন সিঙ্গুরে সভা করতে, আর তিনি যদি এই বোমাটা ফাটান, যাকে বলা হচ্ছে বোম্বাস্ত্র, যে সিঙ্গুর পশ্চিমবঙ্গে যদি বিজেপি সরকার আসে তাহলে সিঙ্গুরে আবার ওই টাটা কোম্পানিকে আমরা ফিরিয়ে নিয়ে আসবো, তাহলে কি হবে? তাহলে কি হবে? তাই কি মাননীয় মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন? তাই কি এত সহানুভূতি, মানে দেখানোর চেষ্টা, সিম্প্রতি কেনার চেষ্টা, এই একটা প্রশ্ন কিন্তু উঠেছে। বা অন্য কোনো প্রশ্ন উঠে থাকতে পারে যে কোনো টাকারও কিছু লেনদেন আছে কিনা, সেটাও একটা প্রশ্ন তো উঠতেই পারে। কেন নাহলে এত আইপ্যাকের একটা অফিসকে তেনারা বাঁচাতে চাইছেন, এই একটা প্রশ্ন উঠেছে। বা আমি যেটা বলছি সিম্প্রতি, সেই মানে সিম্প্রতি কেনার একটা চেষ্টা করছেন। কারণ মাননীয় প্রধানমন্ত্রী যদি ঘোষণা করে দেয় যে বিজেপি সরকার যদি আসে আর টাটা কোম্পানিকে আমি সিঙ্গুরে আবার ফিরিয়ে নিয়ে আসবো, তাহলে তো বুঝতেই পারছেন খেলা পুরো ঘুরে যাবে। তাহলে পশ্চিমবঙ্গের জনগণ কিন্তু বিজেপিকে ভোটটা দিয়ে দেবে। তো সেক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী আর বিরোধ করতে পারবেন না, কারণ এখন পশ্চিমবঙ্গের যে অবস্থা, একটা কোনো কোম্পানি নেই। তো সেক্ষেত্রে কি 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 নিচ্ছেন, মানে সেই ব্যবস্থা কি আগে থাকতে নিয়ে রাখছেন মাননীয় মুখ্যমন্ত্রী, যে কেন্দ্র সরকার বা যে স্বরাষ্ট্র দপ্তর রয়েছে বা যে ইডি সিবিআই রয়েছে তাদেরকে, তাদের মাধ্যমে তাদের বিরুদ্ধে কথা বলে সাধারণ জনগণকে টুপি পরিয়ে সিম্প্রতি আদায়ের একটা চেষ্টা? অবশ্যই কিন্তু এই প্রশ্নটা বলছে। আপনাদের কি মনে হচ্ছে আপনারা কমেন্টে জানান। এবং দিল্লির যে ঘটনা আজকে ঘটেছে, যেটা দেখে ভাই আমি তো হাসবো না কানবো খুঁজে পাচ্ছি না, যে ভাই দিল্লি পুলিশ খেলা দেখালো, কীভাবে ট্যাংজোলা করে সব কটাকে নিয়ে গেল। এটা এরকমই পুলিশ হওয়া উচিত, এরকমই পুলিশ হওয়া উচিত। তো আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানান। ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতাকে জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।